হযরত শাহজালাল ইয়েমেনী রহমতুল্লাহ। অনেক বছর আগে ইয়েমেনের হাদরামাউতের এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম নিলেন এক শিশু। জন্মসাল ছয়শো চুয়াত্তর হিজরি বা বারোশো একাত্তর খ্রিস্টাব্দ। তার পিতা ছিলেন শেখ মুহাম্মদ রহমতুল্লাহ আর মাতা ছিলেন এক পরহেজগার নারী, যিনি ছেলেকে ইসলামী আদর্শে বড় করেছিলেন। শিশুটির নাম রাখা হল ইউসুফ। পরবর্তীতে ইতিহাস তাকে জানল শাহজালাল ইয়েমেনী রহমতুল্লাহ নামে। শৈশব ও শিক্ষা। ছোটবেলা থেকেই ইউসুফ ছিলেন অন্যদের মতো নন। খেলাধুলোর চেয়ে তার ভালো লাগত কুরআন তিলাওয়াত করা। খুব অল্প বয়সেই তিনি কুরআন মুখস্থ করেন। পরে তিনি ইয়েমেনের বড় আলেম শেখ জৈনুদ্দিন রহমতুল্লাহের শিষ্যত্ব গ্রহণ করেন। তার কাছে কুরআন, হাদিস, ফিকহ ও তাসাউফের শিক্ষা অর্জন করেন। শিক্ষক তাকে বলেছিলেন, হে ইউসুফ, তোমার ভাগ্যে আল্লাহর দ্বীন প্রচারের দায়িত্ব লেখা আছে। তুমি একদিন দূর দেশে গিয়ে মানুষকে ইসলামের আলো দেখাবে। হিজরত ও যাত্রা। তরুণ বয়সে শাহজালাল রহমতুল্লাহ ইসলামের দাওয়াত প্রচারের উদ্দেশ্যে হিজরত করেন। তার সাথে ছিলেন প্রায় তিনশো ষাট জন আধ্যাত্মিক সঙ্গী। তারা আরব উপদ্বীপ পেরিয়ে ভারতবর্ষে প্রবেশ করেন। একে একে গৌড়, কামরূপ প্রভৃতি অঞ্চলে ইসলাম প্রচার করেন। সর্বশেষ তিনি আসেন সিলেট অঞ্চলে। সিলেট বিজয়ের কাহিনী। সিলেটে সে সময় রাজা গৌর গোবিন্দ শাসন করতেন। মুসলমানদের প্রতি তিনি ছিলেন অত্যাচারী। এক মুসলমানের নবজাতকের আকিকার পশু জবাই করা হয়েছিল, এ কারণে রাজা তার পরিবারকে নির্যাতন করে। এ খবর পৌঁছাল দিল্লির সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহের কাছে। সুলতান সৈন্য পাঠালেন সিলেট অভিযানে। শাহজালাল রহমতুল্লাহ তার সঙ্গীদের নিয়ে সেই অভিযানে যোগ দিলেন। যুদ্ধে মুসলিম বাহিনী জয়লাভ করল আর গৌর গোবিন্দ পরাজিত হয়ে পালালেন। এভাবেই সিলেট ইসলামী শাসনের অন্তর্ভুক্ত হল। সিলেটে শাহজালাল রহমতুল্লাহ ইসলাম প্রচার শুরু করলেন। তার দয়া, চরিত্র ও আধ্যাত্মিকতার কারণে হাজারো মানুষ ইসলাম গ্রহণ করল। সিলেট হয়ে উঠল ইসলামের আলোয় ভরে ওঠা এক ভূমি। মৃত্যু। দীর্ঘ জীবন অতিবাহিত করে হজরত শাহজালাল ইয়েমেনী রহমতুল্লাহ তেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ বা সাতশো ছেচল্লিশ হিজরিতে ইন্তেকাল করেন। তাকে সিলেট শহরের দরগা মহল্লায় দাফন করা হয়। আজও সেই মাজার রয়েছে যেখানে লাখো মানুষ ফাতেহা পড়তে ও দোয়া করতে আসেন। ইসলামী দৃষ্টিতে সতর্কতা।
শাহজালাল রহমতুল্লাহ ছিলেন আল্লাহর একজন বন্ধু বা ওয়ালি। তাকে ভালোবাসা, তার মাজারে গিয়ে দোয়া করা জায়েজ। তবে মাজারে গিয়ে সিজদা দেওয়া, নজর নেয়াজ করা বা তাকে আল্লাহর মতো ডাকাডাকি করা, এগুলো ইসলামী আকিদার বিরোধী এবং শিরক। কুরআনে আল্লাহ বলেছেন, তোমরা কেবল আল্লাহকেই সিজদা করো। সূরা ফুসসিলাত একচল্লিশ সাত্রিশ আয়াত। অতএব মাজারে গিয়ে সিজদা করা বা শাহজালাল রহমতুল্লাহের কাছে সাহায্য চাওয়া তার শিক্ষারও বিরোধী। তিনি নিজেই জীবদ্দশায় মানুষকে বলেছিলেন, আমার কাছে নয়, কেবল আল্লাহর কাছে চাও। উপসংহার। হজরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ ছিলেন এক যুগের আলোর বাতিঘর। ইয়েমেন থেকে এসে তিনি সিলেটকে ইসলামের আলোয় ভরিয়ে দিয়েছিলেন। তার জীবন আমাদের শেখায় ঈমান, দাওয়াত, ন্যায় বিচার আর আল্লাহর প্রতি পূর্ণ আস্থা।